যে মরিচা ধরে যায়, এই ধরনের মাহফিলের মাধ্যমে, দরবারের সহবতের মাধ্যমে, মুর্শিদের সহবতের মাধ্যমে আমরা কলবকে এই মরিচাগুলো পরিষ্কার করতে পারি, এই উসিলা ধরে আল্লাহর জিকিরের মাধ্যমে। আজকে এখানে যা হয়েছে, আল্লাহ এবং আল্লাহর রসুলের জিকির ছাড়া, সালেহীন বান্দাগণের জিকির ছাড়া আর কোনো কিছু কি হয়েছে? হয়নি। এই যে চর্চা, এই যে বিষয়, এটাই হচ্ছে তরিকত জগতের সৌন্দর্য। আখলাক, নিজের আখলাককে সুন্দর করবেন। আপনাকে দেখে যেন কারো বুঝতে বাকি না থাকে যে এ ভদ্রলোক একজন, এই মানুষটা, এই উম্মতে মুহাম্মদী একজন তরিকতপন্থী। শুধু যে দাড়ি এবং ওই বাবরি চুল তা না, আখলাকের মাধ্যমে নিজেকে পরিচিত করাইতে হবে। তা যদি না হয়, তাহলে দেখবেন যে আপনার প্রতি আপনার পরিবার, আপনার সমাজ সেই সম্মান আপনাকে দিচ্ছে না, আপনার তরিকতকে ভুল বুঝতেছে, আপনার দরবারকে ভুল বুঝতেছে, তারা দরবার থেকে দূরে সরে থাকতেছে, তারা তরিকত থেকে দূরে সরে থাকতেছে। অথচ দেখেন, তরিকত হচ্ছে কত সুন্দর, যা আপনাকে এবং আমাদের সকলকে আল্লাহ এবং আল্লাহর রসুলের রাস্তায় এমনভাবে পরিচালিত করবে যেন আমাদের মধ্যে আল্লাহ এবং আল্লাহর রসুলের মহব্বত থাকে। আল্লাহকে ভয় তো অবশ্যই পাইতে হবে, দুজখকে ভয় তো অবশ্যই পাইতে হবে, আল্লাহর হুকুম। কিন্তু এই ভয়ের সাথে আমরা যদি আল্লাহ এবং আল্লাহর রসুলের মহব্বতকে যুক্ত করতে পারি, সালেহীন বান্দাগণের মহব্বতকে যুক্ত করতে পারি, তাহলে আমাদের প্রতি মুহূর্তের নিঃশ্বাস প্রশ্বাস, আমাদের প্রতি মুহূর্তের চিন্তা ভাবনা, আমাদের প্রতি মুহূর্তের অস্তিত্ব আল্লাহর জিকিরের মাধ্যমে পবিত্র হয়ে যাবে। আপনি ব্যবসা করবেন, আপনি কাজ করবেন, আপনি সমস্ত কিছু করবেন, কিন্তু আপনি দেখবেন যে সমস্ত কিছুর মধ্যেও আপনার অন্তর আল্লাহ এবং আল্লাহর রসুলের মহব্বতে পূর্ণ হয়ে আছে। আল্লাহ এবং আল্লাহর রসুলের দিকে ধাবিত হয়ে যাচ্ছে। তো কাজেই হাজিরিনে মজলিস, আমি আমার আলোচনা আর দীর্ঘায়িত করলাম না। এতটুকু যে বলতে পেরেছি তা একমাত্র আল্লাহ এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এবং হুজুর খাজা গরিব নওয়াজের হযরত বাবা শ্যামপুরী কেবলা কাবার ওসিলায় আল্লাহ পাক আমাকে এই যে সময়টুকু মেহেরবানি করে দান করলেন, এই যেন আমাদের সকলের জন্য কিয়ামতের ময়দানে নাজাতের ওসিলা হিসেবে আল্লাহ পাক কবুল করে নেন। আমিন সুম্মা আমিন। হাজিরিন, মেহেরবানি করে আপনারা কাতার সোজা করে তরিকার নিয়ম অনুযায়ী বসে যাবেন, নামাজের সুরতে বসবেন, মাকামে মাহমুদায় নিজের পীরের মাকামে মাহমুদাকে স্মরণ করেন, বাম দিকে কলব, ডান দিকে রুহু। কলবকে নিজের মুর্শিদের ওসিলায় নিজের মুর্শিদের কলবের সাথে যুক্ত করে এমনভাবে ধ্যানের সাথে থাকেন যেন আমাদের কলবে আল্লাহ হাজির আছেন। এই উপলব্ধি, এই ঈমান নিয়ে আমরা এখন আল্লাহর জিকিরে প্রবেশ করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করেন। তার আগে আমরা একটু আস্তাগফিরুল্লাহ পড়ে নেই সকলে একবার। আউযুবিল্লাহ সকলে আমার সাথে সাথে মেহরবানি করে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইয়া আল্লাহ, আমি তওবা করলাম আমার সকল গুনাহ হইতে। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
بلا افتاد به کشتی، ضعیفان شکسته را تو پشتی. بحق خواجہ عثمان ہارونی مدد کن یا غریب نواز معین الدین چشتی۔ بحق حضرت خواجہ
عثمان
ہارونی مدد کن یا غریب نواز معین الدین چشتی۔ بحق حضرت خواجہ عثمان
ہارونی
مدد کن یا غریب نواز معین الدین چشتی۔ مدد کن یا غریب نواز
معین الدین چشتی۔
مدد کن یا غریب نواز مدد کن یا غریب نواز معین الدین چشتی۔ حسبی ربی جل اللہ، ما فی قلبی غیر اللہ، نور محمد
صلی اللہ،
لا الہ الا اللہ،
لا الہ الا
اللہ۔ حسبی ربی جل اللہ، ما فی قلبی
غیر اللہ،
نور محمد لا الہ الا اللہ، لا الہ الا اللہ۔ حسبی ربی جل اللہ، ما فی قلبی غیر اللہ، نور محمد لا الہ الا اللہ،
لا الہ
الا اللہ، لا الہ الا اللہ، لا الہ الا اللہ، لا الہ الا اللہ، لا الہ الا اللہ، لا الہ الا اللہ، لا الہ الا اللہ، لا ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
পিছনে জায়গা হচ্ছে না, একটু চাপা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু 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 আল্লাহু
আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু।
হুম হুম।